বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Monsura's vlog তোমাদের আজকে আবারও স্বাগত। তো বাড়িতে আমরা একাই, মা মেয়ে, আর আছে আমাদের সঙ্গে এই যে চাঙ্গু পাঙ্গুগুলো। একজন খাচ্ছে শেওড়া পাতা আর দুজন খাচ্ছে ঘাস। তো মা গেছে আজকেও ঘাস কাটতে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে কালকে থেকে। তো বাবা তো চলে গেল টোটো নিয়ে, আর আমি আর মানহা শুধু আছি বাড়িতে। তো মানহা কি করছে তোমরাই দেখো, ঠিক আছে? এই দেখো মানহা বুড়ি কি করছে, দেখতে পাচ্ছ? মনে হয় দেখা যাচ্ছেই। দাঁড়াও আমি ব্যাক ক্যামেরাতে দেখাই তোমাদেরকে। তো ধুলা নিয়ে খেলতে ব্যস্ত, এত ধুলা পাগল মেয়েটা, ধুলা পেলে আর কিচ্ছু চায় না, সে সব কিছু ভুলে যায়, খেলায় মগ্ন বলতে গেলে। তো আমাদেরকেও কিছুক্ষণের মধ্যে বেরোতে হবে, কারণ মা ঘাস কাটলেও বস্তা আনতে পারবে না, ভীষণ ভারী। তো আমি নিয়ে আসি মাথায় চেপে। তোমরা যদিও জানো না, তোমাদেরকে দেখাবো কোনো একটা ভিডিওতে যে আমি কীভাবে ঘাস নিয়ে আসি। অনেক দূর থেকে নিয়ে আসতে হয়, মাঠ থেকে। তো কি বলবো তোমাদেরকে, আমাদের আমড়া গাছে কতগুলো আমড়া আছে তোমাদেরকে দেখাই, কিন্তু বেশি নেই, লোকে খেয়ে নেয়। রাস্তার মধ্যে তো গাছটা, তো চলো তোমাকে দেখাই তোমাদের। আমরা আমড়া ধরেছে, বেশ অল্প কিছুটা আছে, দেখতে পাচ্ছ তোমরা, একটা ডালে দেখা যাচ্ছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু দেখা যাচ্ছে বলে মনে হচ্ছে একটু করে। তো যাই হোক, নেই বেশি, যদিও ছিল লোকে খেয়ে নিয়েছে। আমার আমার মেয়েটা কোথায় গেল? মানহা কোথায়? আ কি বলো? হ্যাঁ,
খাবার খাবার
কার খাবার রে মানহা? তুমি কাকে খেতে দিচ্ছ? হ্যাঁ বলো, কাকে খেতে দিচ্ছ?
খাবার
মানহা ওটা কি সোনা, কি ওটা বলো?
সকল।
আচ্ছা ছাগল। এই যে আমাদের মুরগিগুলো বেশ অল্প কয়েকটা আছে, সব মরে গেছে। আর এই জায়গাগুলো জলে ভর্তি হয়ে থাকতো, তোমরা দেখেছো অন্যান্য ভিডিও হয়তো, টোটো ঢুকানো যেত না। আর এই যে অবস্থা এখন, এখন রোদ হচ্ছে, তার জন্য রাস্তা শুকিয়ে গেছে, একটু বেশি শুকায়নি, একটু শুকিয়ে গেছে। টোটো ওঠানোর অসুবিধা হয়েছে এখন, অসুবিধা থেকে তো অনেক অনেক কষ্ট হতো টোটোটা ওঠানোর আর কি আমাদের। আর ওটাই তো আমাদের রুজি রোজগার বলতে গেলে, তাই না? তো এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে, এক্ষুনি বেরোবো। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো, তো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটি। টাটা।